নেট প্রবলেম, এই নেটটা নেট অফ করো তো ভাই, যাও তো।
আসসালামু আলাইকুম। Hello dear friends,
হ্যাঁ,
dear viewers, আপনাদের সামনে আজকে একটা বিমানের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড শ্রীলঙ্কান এয়ারলাইন্স। এই বিমানটি Airbus A three three zero two hundred four R বিমানটি বিমানটি বেশ বড় সড়ো বিমান।
বুঝি নাই কি কথা কথা কই
আজকে এই বিমানটি ল্যান্ড থেকে সরাসরি কোথায় গিয়ে পার্কিং করে সেটা আপনাদেরকে দেখাবো। দেখতেই থাকুন, বিমানটি এখনও আকাশের পথে, আকাশ শূন্য আকাশে ভেসে আসতেছে সুন্দর করে ল্যান্ডিং করার জন্য। ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত Sri Lankan Airlines one world one world. এই বিমানটি এখন ল্যান্ড করবে, তার জন্য ভিস্তারা এয়ারলাইন্স, এটি হচ্ছে ইন্ডিয়ার, সেটি অবশ্য ওয়েট করতেছে তার জন্যেই। ওয়ান ওয়ার্ল্ড নেমে গেলেই ভিস্তারা টেক অফ করবে। তো ওয়ান ওয়ার্ল্ড বিমানটি ভিডিও করছি আজকে আপনাদের জন্য। আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন যে বিমানটি কীরকম লাগলো আপনাদেরকে। এটি হচ্ছে Sri Lankan Airlines one world Airbus A three three zero two hundred four R. তো দেখতেই থাকুন প্রিয় গাইস ফুল ভিডিওটি, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলেই আমি সার্থক।
Net problem, net problem.
দেখতেই থাকুন। ল্যান্ড করে এখন পার্কিংয়ে ট্যাক্সি হয়ে পার্কিংয়ে যাবে। তোমাদেরকে দেখানোর জন্য একটু কষ্ট করে রোদে দাঁড়িয়ে আছি, দেখতে থাকুন
কি হলো? চাকরি বাকরি কি কয়?
প্রিয় গার্স। আমাক আমাকে মোটামুটি ভালোই লাগে এই ওয়ান ওয়ার্ল্ড শ্রীলঙ্কান এয়ারলাইন্স বিমানটি। এটি প্রতিনিয়ত আমাদের দেশে চলাচল করে, দেখতে থাকুন। এই যে ট্যাক্সি হয়ে এখন পার্কিংয়ে ঢুকতেছে বিমানটি, এখন পার্কিংয়ে যাবে, তারপর বোর্ডিং ব্রিজে সেট হবে এবং যাত্রী সাধারণ নামবে। বিমানটি বেশ বড়ই। এরকম দুটি এয়ারবাস আমাদের is bangla র বহরেও আছে, এ থ্রি থ্রি জিরো। দেখুন, এই যখন পার্কিংয়ে যাচ্ছে বিমানটি, দেখতে থাকুন।
ক্লাস
আপনার দেখে যদি ভালো লাগে তাহলেই আমি সফল, কেননা আমি আপনাদের জন্যই ভিডিওগুলো করি, আমার প্রিয় ভিউয়ার্সদের জন্যই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যখন পার্কিংয়ে যাচ্ছে, বোর্ডিং ব্রিজ হচ্ছে হচ্ছে রেডি নেই যত সম্ভবত, তাই একটু আগেই থেমে গেল। ধন্যবাদ।
আসো।